একখান পান গান শুনাইয়া বাড়াইলি মো আমি তোমার প্রাণ, হরে খাওয়া একখান পান। হ্যালো <coughs> হ্যালো গাইস, কেমন আছেন সবাই? কেমন আছেন? ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি লাইভে আসলাম, তো আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সোনা ময়না পাখি সবাই।
উপরে লাইক করবেন, টাপ দিবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো আছেন তো কমেন্ট বক্সে জানাবেন, ভালা বুরা জানাবেন সবাই কমেন্ট বক্সে। শীতকাল কেমন শীত হইতাছে বলতে হবে। আশা করি সবাই ভালো আছেন। উপরে লাইক করবেন, কিন্তু লাইক করতে ভুলবেন না। যারা যারা লাইভে যুক্ত আছেন, কলিজার বন্ধুরা আমার, কলিজার বন্ধুরা ভাই কেমন আছেন? কমেন্ট করবেন কিন্তু, কোন জায়গা থেকে দেখতেছেন আমাদের লাইভটি কমেন্ট করবেন, কমেন্ট করতে ভুলবেন না। কে কোন জায়গাতে এই লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন, কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো আছেন তো আমাকে জানান কমেন্ট বক্সে। উপরে লাইকে টিপা দেন, লাইক উঠবে। কলিজার বন্ধুরা, ভাই বন্ধুরা সবাই কেমন আছেন আমাকে বলবেন। আপনাদের সাথে কথা আছে, কমেন্ট বক্সে বলবেন কে কোন জায়গা থেকে আছেন। এই মুহূর্তে আমি আছি আমাদের গ্রামের পাশে একটা জায়গা অনেক সুন্দর, সেই জায়গা থেকে আমি ভিডিও লাইভটি করতেছি। আপনারা যদি বলেন তাইলে আমি সবাইকে দেখাইতে পারবো সেই জায়গাটা খুব সুন্দর, নামও বলতে পারবো। এই জায়গাতে আসতে হবে সবাই। এই জায়গায় আসলে কিন্তু আপনারা যাইবার মনে কইতো না, বুঝছেন? আমাদের এই এলাকা অনেক বড়, অনেক সুন্দর, অনেক সৌন্দর্য বেড়াতে জায়গা আছে। আপনারা যে যেখানে থাকেন না কেন কমেন্ট করে বলবেন। কমেন্ট করে বলবেন। আপনারা কেমন আছেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, বুঝছেন? কে কোন জায়গা থেকে কমেন্ট করতেছেন? কমেন্ট কিন্তু আমার কাছে এখনো আসছে নাই, কমেন্ট আসে নাই এখনো।
উপরে লাইক দিবেন, কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি কোন জায়গা থেকে ভিডিও লাইভটি করতেছি আপনারা দেখবার দেখাইমু, সবাইকে দেখবেন। আর জায়গা থেকে জায়গাটা দেখলেও চিনতে পারেন, বাট নাও চিনতে পারেন। সো আপনারা যদি আমার সাথে থাকেন, যোগ দেন আর ইনবক্সে লাইক কমেন্ট করবেন। আশা করি লাইক। অনেক ঠান্ডা তো, তাই ঠান্ডার কারণে কাশি হয়ে গেছিল, ওষুধ খাইছি। সো যারা যারা আমার আইডিতে দেখেন বা লাইক কমেন্ট শেয়ার করেন তাদেরকে বলছি, যারা আমি অনেকের আইডিতে ঢুকছি, ঢুকার পরে দেখছি কেউ ভিডিও অনেকেরই ভালো আছে। আশা করি সবাই আমাকে লাইক করবেন। কলিজার বন্ধুরা, ভাই বন্ধুরা আমার কেমন আছেন কমেন্ট বক্সে জানান কিন্তু। কার আমি কমেন্ট করলে কমেন্ট অবশ্যই আসবে। কমেন্ট করছেন না আপনারা কেউ, কমেন্ট না করলে কিভাবে আসবে? কমেন্ট করেন, কমেন্ট করে বলবেন গিয়ে আমি।
হাই বন্ধুরা আমার, কেমন আছেন? সবাই ভালো আছেন আশা করি। কমেন্ট বক্সে জানাবেন। হাই ভাইয়া, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? কোন জায়গাতে কমেন্ট করতেছেন একটু বলবা। রাজু, কেমন আছেন ভাই? ভালো আছেন আশা করি। পিরিজপুর, পিরিজপুর শহর থেকে। আলহামদুলিল্লাহ ভালো ভাই। এটা শহর কোন জায়গা ভাই? পিরিজপুর শহর এটা তো ভাই খুব গেছি না কাছে, তবে অনেক সুন্দর নাম। Thank you ভাই আপনার পরিচয় দেওয়ার জন্য। তো বাসার সব ভালো আছেন নি ভাই? আশা করি ভাই সবাই লাইকটা করতে ভুলবেন না, বুঝছেন? লাইকটা করবেন। লাইক দিলে, লাইক করলে, কমেন্ট করলে একটা উদ্দেশ্য, মানে একটা আনন্দ আসে, বুঝছেন?
হাই আমার কলিজার বন্ধুরা, ভাই বন্ধুরা, কেমন আছেন? কলিজার ভাই বন্ধুরা কেমন আছেন? হাই ভাই, কেমন আছো শাকিল ভাই? মাশাআল্লাহ, আমার শাকিল ভাইয়ের সাথে বহুত দিনে দেখা হইলো। ভালো শাকিল ভাই, একদিন ওদিন কেন আপনার কাছে গেছিলাম ভাই, আসলে আমি রাইতে গেছে এই 9-10টায় গেছে, 9টায় গেছে ভাই, বুঝছেন? আর আপনার সাথে কথা বলতাম কইতাম পারছি না, গিয়া যাইতাম পারছি না, ফোনও দিতাম পারছি না, বুঝছেন নি ভাই? রাগ করবেন না। আমি আই ওর লগর খগু আসলা, তারা আমাদের লইয়া আইছে। তো কিতা করা ভাই, আমি কইছিলাম মনে মনে ফোন দিতাম, বাদে ইয়ার বাড়িতে ইয়া দিও আমার মোবাইলে দেখছি আপনার আইডিটা বন্ধ লাগছে, মানে ইমু ফোন গেছে না। ভালো আছি সাকিব ভাই। শাকিল ভাই লাইভে আসবেন? কোন টাইমে লাইভে আসবেন? আচ্ছা আচ্ছা ভাই, আমি তো ভাই মানে বাড়িতে যাই ইমুত ফোন দিছিলাম, ইমুত ব্লক দেখছি ভাই, বুঝছেন? আর হোয়াটসঅ্যাপে আমার হোয়াটসঅ্যাপটা খাটি গেছিল, এই লগর গেছিল না, ওগে ডিলেট দিলাইছিল, আর বাদে এসে আবার কইছে যে ঠিক করমু, এখনো ও সিদিন আনো খুলছি হোয়াটসঅ্যাপ আবার। তো কি অবস্থা শাকিল ভাই, ভালো আছেন তো?
মাশাআল্লাহ। লাইভে একদিন আমিও ভাই তোমার লাখান সময় পাই না সব সময় লাইভে আসার। আগে মনে করছিলাম ভাই আমি বেদান বেদান লাইভ করতে পারবো, এখন দেখি লাইভে আসা আমারও সময় মিলে না। আচ্ছা আকিল ভাই, <coughs> মানে সপ্তাহ যদি একদিন লাইভ করি কোনো সমস্যা হবে না তো? ওকে। সমস্যা হইল গিয়ে আমার লাইভটা ক্লিয়ার ভাবে আসে না। করছি ভাই, খাওয়া দাওয়া করছি একটু আগে। এই তো খাওয়া দাওয়া করার পরে একটু আমাদের এই পুরকির ঘাট আছে না, সেই ঘাটে আমাদের সুন্দর জায়গা আছে না বসার, চেয়ার নিয়ে আমরা বসলাম, কই কিছু লাইভ করে দিয়ে। তো আপনি খাওয়া দাওয়া করছেন তো? ভালো। আবার যাইমু কিন্তু তোমাদের এলাকা, কিন্তু তোমাদের জানাই যাইমু, কিন্তু এই দিন আমার গিয়া ঘুরানি হইছে না, লগর যাওয়ার পরে ঘুরাইতাম পারছি না আপনারা লিয়া। আমি একদিন ঘুরাইতাম গিয়া, মাতানটা লিয়া গিয়া ঘুরাইমু। আর যেদিন সময় থাকবে ওদিন আমার কইবা, বুঝছেন নি শাকিল ভাই? আচ্ছা, ওকে ওকে। তোমার লগের যারা বন্ধুরা আছেন সবাই ভালো আছেন তো?
ও, কি কাজ করবা? শাকিল ভাই, একটু এই যে একটু ভিডিও ছাড়ছিলাম একটু, ওই এখন এই ভিডিও ওই যে <laughs> সারা হয়েছে, দেখ একটু দেখিয়েছেন। ও শাকিল ভাই, আমি একটা ভিডিও করে ছাড়বো আপনার হোয়াটসঅ্যাপে, বুঝছেন? আমার এই ভিডিওটা একটু এডিট করে দিবেন, বুঝছেন? আর আমি <coughs> আমার হাতের এডিট সুন্দর হয় না, সে সময় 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 পাইবা ও সময় <coughs> সারিয়া দিবা। আচ্ছা ভাই, আমি তো কই মনে হইছে না, বুঝছেন নি? তোমার একটা ভিডিও পাইছিলাম একটু আগে, <coughs> বালা বি উঠে।
আল্লাহ তোমার দয়ার সাগর। শাকিল ভাই চলে গেছে। যারা আছেন কমেন্ট করে বলবেন কোন জায়গা থেকে কে আছেন করতেছেন। সুবহানাল্লাহ তোমার দয়ার সাগর। কে কলিজার ভাই বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কে কোন জায়গা থেকে বলতেছেন কমেন্ট করবেন, বাট একটা লাইক করবেন। আর সো আশা করি সবাই ভালো আছেন, কমেন্ট বক্সে জানাবেন।
আশা করি সবাই ভালো আছেন। কমেন্ট করিয়ে বলবেন যে কোন জায়গা থেকে কমেন্ট লাইভটি দেখতেছেন, একটু শেয়ার করবেন। টাচে একটা ক্লিক করবেন, টাচে ক্লিক করেন, ক্লিক করে দেখেন কি হয়। আগামী শুক্রবারে আমাদের এলাকায় অনেক বড় কবাডি খেলা হবে। যারা যারা খেলা দেখার দেখবেন বলবা, লাইভটি আমি শেয়ার করে দেখাইতে পারবো। আগামী শুক্রবারে আমাদের এলাকায় অনেক বড় 16ই ডিসেম্বরের খেলা হবে, বিশাল বড় খেলা হবে। এই কাবাডি ফুটবল অনেক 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 খেলা হবে, বাঘের খেলা, সিংহের খেলা। যারা যারা খেলা দেখার এই উদ্যোগ আমাকে এই মুহূর্তে কমেন্ট করে বলবেন, যা আমিও দেখবো, দেখলে আমি লাইভ করব আপনারা সবাই লাগি। ফোনে চার্জ নাই, আর বেশিক্ষণ কথা বলতে পারবো না আপনাদের সাথে, বেশি সময় দিতে পারবো না, চার্জ শেষ হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। ফোনে চার্জ নাই, সেজন্য চার্জ শেষ হয়ে গেছে, আপনাদের সাথে আড্ডা দিতে পারলাম না। আর যারা যারা লাইভটি শেয়ার করতেছেন দুইটা লাইক করবি দেন। আমার শাকিল ভাই অনেক সুন্দর কমেন্ট করে চলে গেছেন। এই শাকিল ভাইয়ের আইডিয়া যারা পাবেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। গেলাম।